ডাক্তার বিধানচন্দ্র রায় এই প্রকল্পের প্রয়োজনীয়তা বোঝাতে গিয়ে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে বলেছেন, এই পরিকল্পনা শুধু রাজ্যের অর্থনীতির জন্যই অত্যাবশ্যকীয় নয়, বরং কলকাতা বন্দরকে নির্বিঘ্ন করার জন্যও অত্যাবশ্যক। এই বন্দর দিয়ে বিপুল পরিমাণ আমদানি রপ্তানি পণ্য আনা নেওয়া হয়। এই পরিকল্পনা কলকাতা শহরে কে অতিরিক্ত লবণাক্ততা থেকে রক্ষা করবে। এর জবাবে নেহেরু কিছু সহানুভূতিশীল কথা বলে ডাক্তার রায়কে জানান যে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদীর জল সমস্যার বিষয়টি সমাধানের পরই কেবল ওই প্রকল্পটির সরকারি অনুমোদন দেওয়া হবে। 1961 সালের জানুয়ারি মাসে জাতীয় উন্নয়ন পরিষদ গঙ্গা ব্যারেজের বিষয়টি তৃতীয় পঞ্চবার্ষিকীতে অন্তর্ভুক্ত করার অনুমতি দেয়। ভারতেও ফারাক্কা বাঁধ নির্মাণের ক্ষেত্রে ভিন্ন মত ছিল। একদল ভারতীয় বিশেষজ্ঞ মনে করেন, যেসব স্বাভাবিক কারণে ভাগীরথীর উৎস মজে গিয়েছে ও গঙ্গার সঙ্গে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সেসব স্বাভাবিক কারণের কোনো প্রতিকারই ফারাক্কা ব্যারেজ করতে পারবে না। সুতরাং এ পন্থায় ভাগীরথীর নব্যতা পুনরুজ্জীবিত করে তা কিছুদিনের জন্য ও স্থায়ী করা যাবে না। অবশেষে ওই প্রকল্পের কাজ শুরু হয় 1964 সালে। এর অনেক আগেই ডাক্তার রায়ের চিতাভস্ম ওই নদী জলের মন্থায় ধারায় ভেসে যায়। ডাক্তার রায় ওই নদীর জল প্রবাহের উন্নতি করতে চেয়েছিলেন। দেশভাগের 28 বছর পর 1975 সালে যখন ওই ব্যারেজের কাজ সমাপ্ত হয়, তখন নেহেরু ও ডাক্তার রায় আর বেঁচে ছিলেন না। আর ব্যারেজটি এত দেরিতে নির্মিত হয় যে কলকাতা বন্দরের অবনতি আর ঠেকানো যায়নি। নদীতে পলি জমে যাওয়ার ওই অনুপূরণীয় অবনতি ঘটে। বিপরীতে এপারেও বিপর্যয় ঘটে এবং এর বৈরী প্রভাবে পরবর্তী সময়ে বাংলাদেশের দীর্ঘস্থায়ী ও অপূরণীয় ক্ষতি হয়ে যায়। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছোট বড় 54টি অভিন্ন নদী রয়েছে। জীবন ও জীবিকার প্রয়োজনে এই নদীগুলো বাংলাদেশের জনগণের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। পানি ব্যবহারের ক্ষেত্রে উজানের দেশ হওয়ায় ভারত সুবিধাজনক অবস্থানে থাকে সবসময়। অভিন্ন নদীর পানির উপর 29 অক্টোবর 1951 সালে পাকিস্তানের সরকার আনুষ্ঠানিকভাবে ফারাক্কা বাঁধ নির্মাণের পরিকল্পনায় তাদের উদ্বেগের কথা লিখিতভাবে ভারত সরকারকে জানায়। 8 মার্চ 1952-তে ভারত সরকার লিখিতভাবে উত্তর দেয়। তারা বলে, প্রকল্পটি এখন প্রাথমিক সমীক্ষামূলক পর্যায়ে আছে এবং আপনাদের উদ্বেগ অনুমান নির্ভর। অবশেষে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। যারা সে সময় প্রতিবাদ করেছিলেন তাদের সাথে আমাদের রাজনৈতিক বিচ্ছেদ হয়েছে এবং যারা উদ্বেগকে অনুমান নির্ভর বলে উত্তর দিয়েছিল তারাও স্বর্গবাসী হয়েছেন। কিন্তু পাকিস্তানের সেই উদ্বেগ অনুমান নির্ভর ছিল না।
ভারতের তৎকালীন সেচমন্ত্রী ডক্টর কে.এল. রাও 1968 সালের মাঝামাঝি ফারাক্কা বিষয়ে পাকিস্তানের উদ্বেগের জবাবে বলেছিলেন, শেষ বিচারে গঙ্গা তো একটা ভারতীয় নদী। গঙ্গা যে একটি আন্তর্জাতিক নদী এবং এর পানিতে শুধু ভারতেরই হিস্যা নয়, যে ভূমিতে তা প্রবাহিত হয় তাদেরও হিস্যা আছে এবং এটাই আন্তর্জাতিক আইন। এটা এই রাজনীতিবিদ বিস্মিত হয়েছিলেন। ফারাক্কা ব্যারেজ চালু না হলেও স্বাধীনতা পূর্ববর্তী সময়ে তা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়ায়। সে কারণে 1970 সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারেও এ প্রসঙ্গেও উল্লেখ করা হয়। পরবর্তী সরকারের অমার্জনীয় অবহেলার কারণে ফারাক্কা বাঁধ ভবিতব্যে পরিণত হয়েছে, যা পূর্ব পাকিস্তানের অর্থনীতির জন্য ভয়াবহ ও স্থায়ী ক্ষতির কারণ হয়েছে। এই সমস্যার একটি ন্যায়সঙ্গত সমাধানের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে পররাষ্ট্রনীতির সকল পন্থা ব্যবহার করা হবে। ভারতের লোকসভায় ফারাক্কা প্রশ্নে একটি গুরুত্বপূর্ণ বিতর্ক অনুষ্ঠিত হয় 1972 সালের 16 আগস্ট। পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত বিরোধী দলীয় সংসদ সদস্য নেতাজি সুভাষচন্দ্র বসুর শিষ্য বাম নেতা সমর গুহ জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় হিসাবে যথাসময়ে ফারাক্কা বাঁধ নির্মাণের সরকারি ব্যর্থতা সম্পর্কে আলোচনার সূত্রপাত করেন। ভারতের সেচ ও বিদ্যুৎ উপমন্ত্রী বি.এন. কুরিল লোকসভায় বলেন, গঙ্গা বাঁধের নির্মাণ কাজ 1971 সালের জুলাইয়ের মধ্যে শেষ হয়েছে এবং বাঁধের সংযোগ খালের নির্মাণ কাজ 1973 সালের ডিসেম্বরের মধ্যে শেষ হবে। 1974 সালের শুরুর দিকে সংযোগ খালের মাধ্যমে ভাগীরথীতে পানি প্রবাহ চালু করা সম্ভব হয়।